নমস্কার, সবাই কেমন আছেন? আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা অন্যরকম vlog। এই যে দেখছেন আমরা গাড়ির মধ্যে আছি। হ্যাঁ, আমরা এখন ট্যুরিস্ট গাড়ির মধ্যে রয়েছি। আমরা যাচ্ছি এখন চিল্কার উদ্দেশ্যে। জয় জগন্নাথ বলে আজকে vlogটা শুরু করছি, কারণ কি আমরা প্রথমে ছিলাম পুরীতে, পুরী জগন্নাথ দর্শন করতে গেছিলাম। সেখান থেকে হঠাৎ প্ল্যান হলো যে আমরা চিল্কায় যাব, তাই বলাও যা সবাই মিলে বেরিয়েও পড়লাম। আর এখানে সবাই বলছে যে dolphin দেখা যায়, তো তাই ভাবলাম যে যাওয়া যাক, dolphin কেও দেখা হয়ে যাবে। তো প্রচুর পরিমাণে ভিড় ছিল, সকাল সকালই আমরা এসেছি, অনেক গাড়ি এসেছে, সাথে আমরা তোজোকে নিয়ে। আর আমরা যে কজন গেছিলাম কিছুজন চিল্কায় এসেছি, কিছুজন পুরীতেই ছিল। তো যাই হোক, এখানে হালকা হালকা ওয়েদার, রোদ্দুর, ঠান্ডা। আমরা গেছিলাম নভেম্বর মাসে, তো তাই একটু লেট হয়ে গেল ভিডিওটা শেয়ার করতে। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কি দেখবো চিল্কাতে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমরা যে কজন গেছিলাম তাদেরই একটু ফেস দেখিয়ে দিচ্ছি। আর জায়গাটা ভীষণ ভীষণ ভালো, চারিদিকে সবুজ আর জল আর জল, অপূর্ব লেগেছে, ভীষণ এনজয় করেছি আমরা। আপনারা অবশ্যই একবার হলেও চিল্কায় আসবেন, ভীষণ আনন্দ পাবেন। তো যাই হোক, আমরা এই যে এটা হচ্ছে যেখানে বোট বুকিং করতে হয় সেই অফিস ওটা। আর আমাদের এই যে গাড়ি, আর এখানে দেখছেন জ্যাকেটগুলো, মানে লাইফ জ্যাকেটগুলোর কী অবস্থা, একদমই ভালো লাগেনি। তো তাই জন্য আমরা লাইফ জ্যাকেট নিয়ে নিই, একটু রিস্ক নিয়েই আমরা বেরিয়ে পড়লাম। আর সবাই বলছে ওখানে যে জল কম আছে, অসুবিধা হবে না। আর আমরা সবাই মোটামুটি সাঁতার জানি, শুধু মেয়ে জানে না, তো একটু রিস্ক নিয়েই বেরোলাম। আমাদের ওই যে বোর্ড আসছে দূরে, সবাই খুবই এক্সাইটেড যে চিল্কাতে আমরা কী কী দেখবো। তো তোজো তো লাফিয়ে দৌড়ে চলে যাচ্ছে, আমাদের বোর্ড এসে গেছে। তো চলুন কি দেখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও দেখতে থাকুন, আপনারাও আমাদের সাথে chilka ঘুরে নিন। আর আমাদের বোর্ড এসে গেছে, চারিদিকে জল আর জল, আর পাশ দিয়ে সবুজ গাছপালা, অপূর্ব একটা ভিউ, ভীষণ ভীষণ ভালো লাগছিল। হালকা হালকা রোদ্দুর, হালকা ঠান্ডা, বেশ একটা রোমাঞ্চকর ওয়েদার, ভীষণ ভালো লাগছিল। তো যখন আমরা এক এক করে সবাই বোর্ডের মধ্যে উঠে গেলাম। আর অবশ্যই একটু খাবার সঙ্গে রাখবেন, কারণ যখন চিল্কায় মানে লেকের মধ্যে থাকবেন অনেকটা সময় লাগে, তো তাই জন্য খিদে লাগতে পারে, অবশ্যই কিছু শুকনো খাবার সঙ্গে রাখবেন। তো যাই হোক, এই যে হাজব্যান্ড, আর কত এখানে আমার পরিচয় মানে পরিযায়ী পাখিগুলো যেগুলো এই যে নদীর উপর দিয়ে যে পাখিগুলো যায়, রাশি রাশি পাখি, বেশ ভালো লাগে। অনেক পাখি গেছিলো, কিন্তু আমার ক্যামেরাতে আমি তুলতে পারিনি, মানে আমার ডিলিট হয়ে গেছে, তো সেই জন্য আপনাদের কাছে আমি শেয়ার করতে পারিনি। আর যে দেখছেন ভিউটা পুরো ফুকেট লাগছে না, অপূর্ব ভিউ লাগছিল, দারুণ দারুণ, মানে বলে বোঝানো যাবে না। আর এই দাদাটা এসেছিল স্টোন বিক্রি করার জন্য, প্রবাল, মুক্তা, আরও নানা রকমের স্টোন। আর এই যে আমি একবার দেখিয়ে দিলাম লাল কাঁকড়া, আমাদের লাল কাঁকড়াও দেখিয়েছে, চোখগুলো সাদা সাদা, বেশ ভালো লাগছিল দেখতে। আর চিল্কাতে প্রচুর জল, প্রচুর জল, বেশ ঢেউ, মাঝখানে একটু ঢেউও ছিল। আর যেটার জন্য মূলত আসা, যে dolphin এর জন্য, হ্যাঁ সত্যি dolphin আছে, আমরা ভেবেছিলাম হয়তো dolphin কে দেখতে পাবো কি না। হ্যাঁ dolphin আমরা দেখতে পেয়েছি, কিন্তু আমার দুর্ভাগ্যবশত আমি ক্যামেরায় আনতে পারিনি। মানে যখন আমি পুরোটা ক্যামেরা রেখেছিলাম, কিন্তু যখন ক্যামেরা রেখেছি dolphin তখন আমাদেরকে দেখা দেয়নি, যে ক্যামেরা সাইড হয়ে গেছে তখনই dolphin কে দেখতে পেয়েছি লেজের পিছন দিকটা। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি খুবই দুঃখিত। আর আপনারা অবশ্যই আসবেন, হয়তো আপনারা ভালোভাবে dolphin কে দেখতে পাবেন। আমরা জাস্ট এক ঝলক দেখেছি। আর এখানে প্রচুর পরিমাণে লোকজন আসে দেখার জন্য, বেশ ভালো লাগছিল। আর জল আমরা পুরো এই যে দেখুন কত ঢেউ লাগছে, বেশ মাঝখানটা ভালো জলে বেগ ছিল, ভীষণ ভালো লাগছিল। অবশ্যই আপনারা আসবেন, ঘুরে যাবেন, ভীষণ ভীষণ ভালো একটা স্মৃতি হয়ে থাকবে আর কি, দারুণ একটা মুমেন্ট, পুরো মনে হবে যেন আমরা মাঝ নদীর মাঝখানে আর কি যাচ্ছি। আর এখানে মেয়ে আর তোজো ভাইয়ের সাথে ছবি তুলছে, ওরা তো খুব এনজয় করেছে। আর হাওয়াটাও বেশ মিষ্টি একটা হাওয়া বইছিল।